হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিবন আহমেদ Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তা আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়, আমার থাম্বনেল এবং কি টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে নষ্ট টিউব লাইট কিভাবে ভালো করা যায়। অর্থাৎ আপনারা বাসা বাড়িতে বা অফিসে আদালতে বিভিন্ন সময় টিউব লাইট ব্যবহার করে থাকেন, সেই টিউব লাইটগুলো নষ্ট হয়ে গেলে সাধারণত আপনারা সেগুলোকে ফেলে দেন। সেগুলোকে ফেলে না দিয়ে কিভাবে রিইউজ করা যায় বা পুনরায় ব্যবহার করা যায় সেই পদ্ধতিটি আজকে আমি আপনাদের প্র্যাকটিক্যালি করে দেখাবো। তো এটা দেখানোর জন্য এখানে আমি একটি টিউব লাইটের ফ্রেম নিয়েছি এবং কি আমি একটি টিউব লাইট নিয়েছি। এই টিউব লাইটটি এই ফ্রেমের মধ্যে এভাবে সেট করব। সেট করে আমরা এখানে পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব যে এটা চলে কিনা। তো পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য ডিয়ার ভিউয়ার্স, আমরা এখানে একটি বোর্ড নিয়েছি। এই বোর্ড থেকে আমরা জাস্ট পাওয়ার সাপ্লাই দিব। এখানে পাওয়ার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাতি জ্বলছে। তো এটাকে আমরা এই ফ্রেমে সেট করব। আর এই ফ্রেমের ভিতরে একটি টিউব লাইট সেট করার জন্য এরকম একটি ফ্রেম প্রয়োজন হয়। এখানে দুটি হোল্ডার পয়েন্ট রয়েছে এবং কি এখানে ব্লাস্ট রয়েছে ভিতরে এবং কি স্টার্টার রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাকে ফুল সেট আমি আগে থেকেই করে রেখেছি, কারণ এটা সেট আপ করতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো সেট আপ করার পর জাস্ট এই টিউব লাইটটিকে আমরা এই বারের মধ্যে বসিয়ে দেব। দেখুন আপনারা, আমি জাস্ট এটাকে এখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে এটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিতে হবে। তো আমি এটাকে সেট করে দিলাম। এটা লাগিয়ে দিচ্ছি। এখন একটা ফুল সেট আপ রয়েছে। সেট করার পর জাস্ট আমি এটাকে পাওয়ার দেবো। পাওয়ার দেওয়ার জন্য এখানে যে 2 পিন প্লাগটি দেখতে পাচ্ছেন, এই 2 পিন প্লাগটি দিয়ে আমি এই বোর্ড থেকে পাওয়ার দেবো। এখানে বোর্ডে কিন্তু লাইন রয়েছে, কারেন্ট রয়েছে। জাস্ট আমি এখানে লাগিয়ে দিলেই এই টিউব লাইটটি চলার কথা। দেখুন ভিউয়ার্স, আমরা টিউব লাইটটি পাওয়ার সাপ্লাই দিয়েছি, কিন্তু এখানে টিউব লাইটটি জ্বলছে না। এই টিউব লাইটটি জ্বলছে না এই কারণেই, কারণ এই টিউব লাইটটি হচ্ছে বর্তমানে নষ্ট একটি টিউব লাইট। আমি এখানে নষ্ট একটি টিউব লাইট নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই নষ্ট টিউব লাইটটি এখন আমি এটাকে রিপেয়ার করার চেষ্টা করব, দেখবো এটা রিপেয়ার করা যায় কিনা বা এটাকে ভালো করা যায় কিনা। তো করার জন্য আমি প্রথমে পাওয়ার সাপ্লাইটি খুলে নেই। পাওয়ার সাপ্লাই করার পর এই বাল্বটি আমি খুলে নেই। এই বাল্বটি আমি খুলে নিচ্ছি। বাল্বটি খুলে নিলাম। বাল্বটি খুলে নেওয়ার পর এই বাল্বটি যে নষ্ট সেটা আমরা মিটার দ্বারা মেপে দেখাবো। এটা মাপার জন্য আমরা এক ধরনের অ্যানালগ মিটার ব্যবহার করব, অ্যানালগ টাইপের অ্যাবো মিটার। এই যে মিটারটি দেখতে পাচ্ছেন, এই মিটারটি আমরা দিয়ে এটাকে মাপবো। এটা মাপার জন্য আমি এই মিটারটি নিয়েছি।
মিটারটি আমার ভালো রয়েছে কিনা সেটা দেখানোর জন্য আমি মিটারটি অ্যাডজাস্ট করে নিই। মিটারের স্কেলটি কিন্তু আমাদের ওমসের কলামে সেট করা রয়েছে, ইন্টু ওয়ানে আমরা সেট করে রেখেছি এটাকে। আর রাখার পর আমরা এটাকে শর্ট করে দেখি, দেখুন আমাদের মিটারটি কিন্তু ভালো রয়েছে, এটা শো করছে, আমরা জিরোতে অ্যাডজাস্ট করে নিলাম, মিটারটি আমাদের ঠিক আছে। তো মিটার যদি ঠিক থাকে, এখন আমরা আমাদের টিউবলাইটের প্রান্তগুলো মাপবো, মেপে দেখবো যে আমাদের টিউবলাইটের প্রান্তগুলো ঠিক রয়েছে কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা লক্ষ্য করবেন এই যে টিউবলাইটের এই দুইটি প্রান্তে আমরা ধরবো, ধরার পর আমরা দেখবো যে আমাদের টিউবলাইট ঠিক আছে কিনা। এই একটি প্রান্তে আমি ধরলাম এবং কি এই অপর প্রান্তে আমি ধরলাম। দেখুন মিটারের কিন্তু দেখাচ্ছে টিউবলাইটের এই ফিলামেন্টটি ভালো রয়েছে, টিউবলাইটের এই ফিলামেন্ট বাল্বটি ভালো রয়েছে মিটারে দেখাচ্ছে। এক প্রান্ত আমরা ভালো পেয়ে গেছি, মোটামুটি কনফার্ম। এখন আমরা এটার আরেকটি প্রান্ত রয়েছে টিউবলাইটের, সেই প্রান্তে যাব, এখানে আমরা দেখব এটা ভালো রয়েছে কিনা। একটি টিউবলাইটের দুইটি প্রান্ত থাকে, দুইটি ফিলামেন্ট থাকে। দেখুন আমি কিন্তু দুই প্রান্তে মিটার ধরেছি, কিন্তু মিটারে কোনো কিছু শো করছে না, মিটারে কোনো কিছু শো করছে না, তার মানে এই পাশের ফিলামেন্টটি নষ্ট, অর্থাৎ এই টিউবলাইটের এক প্রান্ত ভালো রয়েছে এবং কি অপর প্রান্ত ভালো নেই। তো এই টিউবলাইটটিকে এখন রিপেয়ার করার জন্য আমরা যেটা করব, এটার যে নষ্ট প্রান্ত এটা আপনারা দেখতে পেয়েছেন, এবং কি এটা হচ্ছে ভালো প্রান্ত। এই পাশটি হচ্ছে ভালো, এই পাশটি হচ্ছে নষ্ট, অর্থাৎ নষ্ট যে প্রান্ত সেই প্রান্তে আমরা একটি শর্ট করব। এটা শর্ট করার জন্য বিদ্যুৎ পরিবাহী অর্থাৎ বিদ্যুৎ যায় এরকম একটি এখানে তামার কেবল আমরা নিয়েছি, অর্থাৎ তারের ভিতরে যে খেই থাকে, আপনারা যে তারগুলো ব্যবহার করে থাকেন তারের ভেতরে যে খেই থাকে সেই খেই দিয়ে আমরা এটাকে বানিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই জিনিসটি দ্বারা আমরা নষ্ট প্রান্তে শর্ট করে দেব। আপনারা এখানে লক্ষ্য করবেন এই টিউবলাইটের এই প্রান্তে একটি লাগাবো এবং কি অপর প্রান্তে আরেকটি লাগাবো। এই দুইটি আমরা এভাবে দেখুন শর্ট করে দিলাম। শর্ট করার পর এই টিউবলাইটটি আমরা আবার আগের মতো পুনরায় এই ফ্রেমের মধ্যে এভাবে সেট করে দেব। তো এটা দেখুন আমি সেট করে দিচ্ছি, আমি সেট করে দিচ্ছি, এইভাবে লাগিয়ে দিলাম, হয়ে গেল। লাগানোর পর দেখুন এটাকে আমি ফুল সেট আপ করে দিয়েছি, এটা আগের মতো। এখন এটা ফুল সেট আপ রয়েছে। আমি মিটারটি একটু সরিয়ে নিচ্ছি। এখন আমি এই যে 2 পিন প্লাগ, এটা দিয়ে জাস্ট পাওয়ার দেব। আমি প্রথমে একবার পাওয়ার দিয়েছিলাম, আপনাদের পাওয়ার দিয়ে দেখিয়েছিলাম যে মিটারটি লাইটটি জ্বলে কিনা, তখন কিন্তু লাইটটি জ্বলেনি। এখন আমি আবার পাওয়ার দেব, দেখবো যে আমাদের লাইটটি জ্বলে কিনা। যদি জ্বলে তাহলে আমরা সাকসেস হয়েছি, আর যদি না জ্বলে তাহলে আমরা এটাতে সাকসেস হতে পারিনি। তো পাওয়ারটি আমরা এখন দেই। পাওয়ারটি এই যে বোর্ডটি রয়েছে, বোর্ডের মধ্যে ইলেকট্রিসিটি রয়েছে, আমি জাস্ট এটা পাওয়ার দেব। যদি ভালো হয় তাহলে জ্বলবে, আর ভালো না হলে এটা জ্বলবে না।
এটা দিলাম, আপনারা লক্ষ্য করুন মিট মিট করছে, আপনারা দেখতে পাচ্ছেন জ্বলার সম্ভাবনা। দেখুন লাইটটি কিন্তু জ্বলে গেছে, ফাইনালি লাইটটি এখন জ্বলছে, তবে হালকা হালকা আলোটি একটু কাঁপছে, কারণ এটা আপনারা জানেন যে এটার একটি ফিলামেন্ট অবশ্য নষ্ট ছিল, তো হালকা হালকা কাঁপছে কিন্তু এটা জ্বলছে। এটা জ্বলাতে আমরা বলতেই পারি যে আমরা সাকসেস বা আমরা একটা করতে পেরেছি বা এটা করা সম্ভব। তো সেটা আমি আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি করে দেখালাম যে এটা কিভাবে নষ্ট একটি টিউবলাইট ভালো হলো। তো এভাবে আপনারাও নিজেরাও এরকম নষ্ট টিউবলাইটগুলোকে ভালো করে নিতে পারবেন। তবে সব নষ্ট টিউবলাইটই ভালো হবে না, কারণ এখানে এই ভিতরে যে ফিলামেন্টগুলো থাকে, যদি দুটি ফিলামেন্টই একেবারে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই টিউবলাইটগুলো ভালো হবে না কোনোভাবেই। তবে কিছু কিছু টিউবলাইট এভাবে আপনারা ভালো করে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। তো এই বলেই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন, কারণ আমি পরবর্তীতেও এরকম নতুন নতুন টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।